জ্ঞান ফিরতেই রাধাকে মেঘার ব্যাপারে সত্যি বলে দিল আদি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ইন্দু প্রচণ্ড রেগে গেছে রাধার উপরে আর বলে, রাধা সব কিছু তোমার জন্য হয়েছে, তুমি হলে আমার আদির জন্য অশুভ একটা মেয়ে। যতবারই আমার আদির কাছাকাছি তুমি যাও ততবারই একটা বিপদ ঘটে। আমি তোমাকে আর সহ্য করতে পারছি না, বুঝতে পেরেছো? বেরিয়ে যাও এই হসপিটাল থেকে, এক্ষুনি বেরিয়ে যাও। তখনই পুপুল বলে, এসব তুমি কি বলছো ঠাম্মি? ইন্দু তখন বলে, হ্যাঁ হ্যাঁ পুপুল, আমি একদম ঠিক কথাই বলেছি। রাধা যখনই আমার আদির কাছে আসে তখনই একটা না একটা বিপদ ঘটেই ঘটে। সেই জন্যই আমি ঠিক করেছি রাধাকে কোনোভাবেই আদির কাছাকাছি আসতে দেব না। তখনই বসুধা বলে, কি হচ্ছেটা কি? হ্যাঁ, সব সময় যদি তুই মেয়েটার সাথে এমন করিস তাহলে কি করে হবে? পুপুল বলে, আচ্ছা ঠাম্মি, রাধা না হয় খারাপ, তোমরা তো ভালো, তোমরা সবাই এত ভালো হওয়ার কারণে তাহলে আমার বাবাকে ভালো করতে পারছো না কেন? বলো, আমার বাবাকে ভালো করে দাও। তখন আর ছোট্ট পুপুলের প্রশ্নের কোনো উত্তর দিতে পারে না ইন্দু আর বলে, কি বলছো কি দিদিভাই? তখন পুপুল বলে, কেন, আমি তো ভুল কিছু বলেছি বলে মনে হচ্ছে না। আমার পাপাকে সুস্থ করে দাও যেভাবেই হোক না কেন। এর মধ্যেই আদির বাবা বলে, তোমার পাপা সুস্থ হয়ে যাবে পুপুল, একটু অপেক্ষা করো, দেখো ভগবান ঠিক তোমার কথা শুনবে। আদির ভালো চাওয়ায় প্রার্থনা করতে থাকে সবাই। মনে মনে রাধা বলতে থাকে, আপনাকে সুস্থ হতেই হবে, পুপুলের জন্য, আমার জন্য, আমাদের পরিবারের জন্য আপনাকে সুস্থ হতেই হবে। এর মধ্যেই তখনই ডাক্তারবাবু চলে এসেছে আর বলে, পেশেন্ট এখন আউট অফ ডেঞ্জার। আমরা ভাবছিলাম মাথার ব্রেনে হয়তো চোট লাগতে পারে, কিন্তু না, একদম ঠিক আছে, কোনো অসুবিধা হয়নি। তখনই ইন্দু বলে, যাক ভগবান আমাদের কথা শুনেছে। এর মধ্যেই মেঘার কাছে গিয়ে ডাক্তারবাবু বলে, আপনি চিন্তা করবেন না, দেখুন আদিত্যবাবু একদম ঠিক আছে। আমি জানি আপনার স্বামীর জন্য আপনার চিন্তা হচ্ছে, এটাই একটা স্বাভাবিক ব্যাপার। তখন ডাক্তারবাবু ভাবে আদির স্ত্রী হয়তো মেঘা। এর মধ্যেই রাধা উঠে দাঁড়িয়ে বলে, ডাক্তারবাবু, আদিত্যবাবুর স্ত্রী হলাম আমি, রাধা, ও নয়। তখনই ডাক্তারবাবু বলে, আচ্ছা আচ্ছা, আম সরি আম সরি, আসলে বুঝতে পারিনি। উনি যেভাবে হসপিটালে আসার পর থেকে কান্নাকাটি করছিল, আমি ভেবে নিয়েছিলাম উনি হয়তো আদিত্যবাবুর স্ত্রী। আমার একটা মস্ত বড় ভুল হয়ে গেছে। ম্যাডাম, আপনি এখানে একটা সই করে দিন। তখনই রাধা সই করতে গেলে ইন্দু আটকে দেয় আর বলে, ও কোনো সই করবে না, ও কোন অধিকারে সই করবে? ওর কোনো অধিকারই নেই সই করবার।
তার মধ্যেই আদির বাবা বলে, ইন্দু কি হচ্ছেটা কি, এটা হসপিটাল, তুমি এখানে এরকম করতে পারো না। ইন্দু তখন বলে, আলবাত পারি, এই মেয়েটাকে আমি সহ্য করতে পারি না, কিছুতেই এই মেয়েটা আমার আদির কোনো কাগজে কোনোভাবেই সই করবে না। তখনই রাধা চলে যায় ঠাকুরের কাছে আর প্রার্থনা করতে থাকে, বলে, ঠাকুর আমি তো সত্যি বুঝতে পারছি না যে আমি কি সত্যি আদিত্যবাবুর স্ত্রী, উনি আমায় সিঁদুর পরিয়েছিলেন কি না সেটাও হয়তো উনি বলতে পারবেন না, আসলে সিঁদুরটা তো জোর করে আলোই পরিয়ে দিয়েছিল। এগুলো ভাবার পরে অন্যদিকে ডাক্তারবাবু দেখে যে সবই মোটামুটি হয়ে গেছে, আর তখন তিনি বলে পেশেন্টের জ্ঞান ফিরেছে, পেশেন্ট তার স্ত্রী মানে রাধাকেই দেখতে চাইছিল, উনি বলছিল রাধার সাথে দেখা করতে চায়। বসুধা বলে, আপনি যান, আমি এক্ষুনি রাধাকে পাঠিয়ে দিচ্ছি। ইন্দু তখন বলে, আমি তো ভেবেছিলাম আমি যাব, ওই রাধা কোনোভাবেই যাবে না, রাধাকে কোনোভাবেই আমি যেতে দেব না। জেঠুমনি বলে, ইন্দু এমন করলে হয় না সব সময়, তুমি নিজের কথাটা শুনছো এটা কিন্তু ঠিক না। রাধাকে যখন আদি ডেকেছে তাহলে রাধারই যাওয়া উচিত, তুমি এরকম জেদ করতে পারো না। বসুধা চলে গেছে রাধার কাছে আর বলে, রাধা তুমি তাড়াতাড়ি করে আদির কাছে যাও, আদি তোমাকে ডেকে পাঠিয়েছে, হয়তো তোমাকে কোনো কথা বলবে। রাধা তখন বলে, সত্যি সত্যি বড় মা? তখনই বড় মা বলে, আরে হ্যাঁ বাবা, যাও যাও। এরপর রাধা চলে যাচ্ছে আর পুপুল বলে, যাও রাধা, পাপা তোমার সাথে দেখা করতে চায়। এরপর রাধা গুটি গুটি পায়ে আদিত্যর কেবিনে চলে আসে। আদিত্য তখনও সেভাবে ঘুমের ঘোর কাটেনি। আদি বলে, রাধা এগিয়ে এসো, তোমার সাথে কিছু ইম্পর্টেন্ট কথা আছে। রাধা মনে মনে ভাবে, তবে কি মেঘা দিদির কথাই বলবে কি জানি, নাকি যে এই অপরাধটা করেছে তার কথা বলবে। এর মধ্যে আদি বলে, আমার কিছু হয়ে গেলে আমি জানি তুমি পুপুলকে দেখে রাখবে, তবুও আমি তোমায় বলছি, মানুষের কথা তো আর বলা যায় না, তুমি আমার পুপুলকে দেখে রাখবে তো রাধা? বলো না, পুপুলকে ঠিক মানুষ করবে তো? রাধা বলে, আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যান, আমি আপনি আমরা দুজন মিলে পুপুলকে বড় করব, মানুষ করে তুলব, আপনাকে ছাড়া আমি কি করেই বা একা একা পারবো বলুন তো? আদিত্য বলে, পারবে, তোমাকে যে পারতেই হবে। জানো রাধা, আমি যখন অফিসে যাই ওপর থেকে আমাকে একজন ধাক্কা দিয়ে ফেলে দিয়েছিল। এর মধ্যেই ডাক্তারবাবু এসে বলে, মিসেস সেন আপনি আর এখানে থাকতে পারবেন না, পেশেন্টের এখন ঘুমের সময় হয়ে গেছে, পেশেন্ট এখন কিন্তু ঘুমাবে। রাধা আর থাকতেও পারে না আর বলে, আচ্ছা ঠিক আছে আমি বেরিয়ে যাচ্ছি। এরপর আদিত্য আরও অনেক কিছু বলতে চেয়েছিল রাধাকে, কিন্তু সেভাবে ডাক্তারবাবু বলতে দেয় না আর বলে, না না আদিত্যবাবু, এখন এত কথা বললে হবে না, আপনাকে এখন বিশ্রাম নিতে হবে, আপনি একটু বিশ্রাম নিন তো দেখি।
অন্যদিকে ইন্দু প্রচণ্ড রেগে যায় আর বলে, সহ্য করতে পারছি না, আমি এই মেয়েটাকে কোনোভাবেই সহ্য করতে পারছি না। রাধা বাইরে চলে আসে। ইন্দু তখন বলে, আমার ছেলের কাছে আমারই যাওয়ার কথা ছিল, ওর জ্ঞান ফিরলে সবসময় আমাকে ডাকবে, এটাই তো আশা করা যায়, তাই না? মানে মাদেরকেই তো ডাকে, কিন্তু আমি যে আদির সৎমা সেটা আদি প্রমাণ করে দিল। তখনই পুপুল বলে, ঠাম্মি সৎমা মানে কি? ঠাম্মি তখন বলে, সৎমা মানে হলো যে নিজের মা নয়, যেমন রাধা তোমার নিজের মা নয়, আর কোনোদিনও হতেও পারবে না। এর মধ্যেই বসুধা বলে, কি হচ্ছে কি ইন্দু, আমি কিন্তু আর সহ্য করতে পারছি না। হ্যাঁ, তুমি এইভাবে এই রকম কথা বলতে পারো না। রাধা কি দোষ করেছে যে রাধাকে এগুলো বলছিস, এটা কিন্তু ঠিক হচ্ছে না। জেঠুমনিও তখন একই কথা বলতে থাকে আর বলে, সত্যি কথা, আমিও ভাবছি রাধাকে এত অপমান করা হচ্ছে কেন, রাধা কি অন্যায় করেছে? এর মধ্যেই পুপুল বলে, রাধা তুমি এসে গেছো, খুব ভালো হয়েছে, বলো না পাপা কি বললো, পাপা কি বললো বলো রাধা, চুপ করে থেকো না। এর মধ্যেই মেঘা বলে, কি আর বলবে রাধা, তুমি কি ব্রেন ওয়াশ করেছো বলো তো আদিকে, যার জন্য এরকমটা হলো? তখনই রাধা বলে, মেঘা দিদি, আমি আদিত্যবাবুকে কোনোভাবে ব্রেন ওয়াশ করিনি, আর তুমি যা শুরু করেছো সেটাও আমি এখন কারোর সামনে বলতে পারবো না, কারণ আমার কাছে তো প্রমাণ নেই। এর মধ্যেই মেঘা বলে, শোনো, তুমি আমার বন্ধু মাসিকে কথা শোনাচ্ছ তাই না, বুঝতে পারছি খুব ভালোভাবে। রাধা বলে, তোমার কুকীর্তিটা বলে দেবো সবাইকে? অবশ্য তুমি তো জানো নিজেই যে তুমি আমাকে বাক্সর মধ্যে ভরে জলে ফেলে দিয়েছিলে, সেই সমস্ত কিছু কিন্তু আমি খুব ভালো মতনই জানি। এর মধ্যেই মেঘা বলে, ব্যাস এবার তুমি শুরু করলে তাই তো? রাধা বলে, আদিত্য বাবুর এই অবস্থা কি করে হলো সেটা তো আমি খুঁজে বার করবই, তারপর যে বা যারা আদিত্যবাবুকে এত বড় একটা শাস্তি দিয়েছে তারাও তো শাস্তি পাবে তাই না, তাদের জন্য অনেক বড় শাস্তি অপেক্ষা করছে। রাধা মনে মনে ভাবে, মেঘা দিদির মুখটা কেমন যেন শুকিয়ে গেল, তবে কি আমি যেটা আন্দাজ করেছি সেটাই হয়েছে? মেঘা দিদি এই কুকীর্তির মধ্যে জড়িত ছিল? মেঘা তখন বলে, তবে কি রাধা আমাকে সন্দেহ করছে? না না, আমাকে এখন ঠিক থাকতেই হবে।